আলাইকুম, এটিএম অ্যাগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, এটা হচ্ছে চিচিঙ্গা, যেটা আপনারা হাইব্রিড চিচিঙ্গা, যেটা এটা রোপণ করেছি। ভিউয়ার্স, এটা হচ্ছে রসুনের জমি, এখানে রসুন চাষ করা আছে। তো রসুনের ভেতরে আমি এরকম চিচিঙ্গার গাছ, চিচিঙ্গার বীজ রোপণ করে দিয়েছি। তো এখন এটার একটু পরিচর্যা নেওয়া দরকার, যার কারণে আমি সার দিচ্ছি। তো সার অবশ্যই মাটিটা একটু আলগা করে নিয়ে একটু দূর দিয়ে দিতে হবে, শেকড়ে যেন না পায়। শেকড়ে পাইলে দেখা যাবে যে শেকড়ের পছন্দ ধরতে পারে। এখানে সার দিয়েছি আমি, টিএসপি আছে, এমওপি আছে, ডিএপি আছে, ইউরিয়া আছে, এগুলো সার আমি মিক্সড করে নিয়েছি মিক্সড করে নিয়েছি এছাড়া এর সাথে যে দানাদার বিষ দেওয়া আছে, যাতে পোকায় যেন কোনো প্রকার ক্ষতি করতে না পারে গাছের গোড়া থেকে। তো যখন আমরা সারটা ব্যবহার করব তখন মাটিটা একটু আলগা করে নিব। মাটি আলগা করে নিয়ে একটু দূর দিয়ে সারটা এরকম ছিটিয়ে দেব। ছিটিয়ে দিয়ে তারপর মাটি দিয়ে এটা ঢেকে দেব, তাহলে সারের কার্যকারী ক্ষমতা একটু ভালো হবে, সারে কাজ করবে ভালো। এছাড়া ভিউয়ার্স, প্রতিটা গাছেই এরকম দেখেন, আপনাদের দেখাই, এরকম একটু মাটি একটু আলগা করে নিয়ে তারপরে সারটা দিবেন। বেশি সার দেবেন না, তাহলে ভালোর থেকে ক্ষতি হবে বেশি। এজন্যে পরিমাণ মতো সার দেওয়ার চেষ্টা করবেন। পরিমাণ মতো সার দিয়ে মাটি দিয়ে এরকম ঢেকে দেবেন, এরকম ঢেকে দেবেন। এছাড়া ভিউয়ার্স, আমি আমার করলার জমিতে সার দিব। করলার জমিতে পানি ঢুকাই দিয়েছি। পানি বন্ধ করছিস? ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে আমার করলা। তো করলাতে সার ছিটিয়ে দেবো। করলা মালচিং দিয়ে করা আছে। করলাতে মাশাআল্লাহ ফুল দেখা যাচ্ছে, ফল আসছে, ফল ভালোই সেট হয়েছে। আপনাদের গতকাল একটা ভিডিওতে দেখাইছিলাম যে ফল সেট হয়ে গেছে মাশাআল্লাহ। ঈদের পরপরই হয়তোবা এখান থেকে করলা উঠানো যাবে ইনশাআল্লাহ। তো আপনারা যারা করলা চাষ করেছেন তারা করলার জমিতে এরকম একটু সার দিয়ে দিবেন, যেন গাছে যেন খাদ্য পায়। গাছের খাদ্যের চাহিদা পূরণ করার জন্য অবশ্যই আপনারা সার ব্যবহার করবেন গাছের গোড়ায়, গাছের গ্রোথ অনুযায়ী সার দিবেন, তাহলে গাছ ভালো থাকবে এবং ফলনও ভালো উঠবে ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আপনাদের দেখাই যে কি সুন্দর ফল সেট হয়ে আছে। আপনাদের একটু দেখাই যে করলার জমিতে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ফল সেট হয়েছে। আপনাদের করলার কি অবস্থা, বা যারা শশার পরে যারা করলা চাষ করেছেন তারা আপনাদের করলার জমির কি অবস্থা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর করলার বাজার মাশাআল্লাহ এখন অনেক ভালো। করলার জমিতে অবশ্যই আপনারা গাছ একটু ফাঁকা দেওয়ার চেষ্টা করবেন, যেন গাছটা যেন স্পেস পায়, জায়গা পায়। তাহলে এর ডগাটা যত দ্রুত যত জায়গা পাবে, যত ছাড়াবে, ছড়ানোর জায়গা পাবে যতটা, ততটা দেখা যাবে যে ফলন ধরবে। এজন্য ভিউয়ার্স আপনারা দেখেন আমি যে এখানে গাছ, এই যে পাতলা পাতলা গাছ দিয়েছি, আর আমার গাছগুলো দেখেন যে মাশাআল্লাহ গাছের চেহারাও অনেক ভালো। তারপরেও কিছু সার দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স দেখেন যে করলা, এই যে প্রতিটা ঘিটে ঘিটেই করলা ধরছে এবং গাছের গ্রোথও মাশাআল্লাহ আছে ভালোই। আপনারা যারা করলা চাষ করেছেন তাদের করলার পরিস্থিতি অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।